আপনি তো কোনো জায়গাতে পড়াশোনা করতে যান না, শিখবেন কোথায়, কোথায় এগুলো পাবেন? একটাই জলসা রয়েছে যেখানে কিছু আলোচনা হয়, তবুও জালসার জায়গাগুলা দখল করে নিয়েছে এখন রাজনৈতিক মঞ্চ, জালসার জায়গা দখল করেছে গাজালের মঞ্চে, জালসার জায়গাগুলো দখল করে নিয়েছে হাসিয়া ঠাট্টার মঞ্চে দখল করে নিয়েছে। এটাও শিক্ষার আসর শেষ হতে চলেছে, এটাও শেষ হতে চলেছে। এই জন্য বাবলু ভাই বললেন যে হাদিস ও কোরআনের আলোচনা হবে, এই জন্য হাদিস ও কোরআনের আলোচনার দিকে আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করছি, না হলে আমিও কিছু দু চারটা গাজাল মুখস্থ করে চালিয়ে দেওয়া যায় রাত্রি, কোনো অসুবিধা নাই। যে বুখারীর মতো হাদিসকে পড়াতে পারে, যে কোরআনের তাফসির পড়াতে পারে, যে কোরআনের তাফসির করতে পারে মানুষের সামনে, তার কাছে আর দশ বিশটা গাজাল মুখস্থ করা এটা এমন কোনো বড় খেল নয়। আর লতা মঙ্গেশকর তো আর সবাই হয় না, হিমা মালিনী তো আর সবাই হয় না, সবাই তো হয় না, একই রকম সবাই নাই। লতা মঙ্গেশকরের আওয়াজ, হিমা মালিনীর আওয়াজ, আপনার শতাব্দী রায়ের আওয়াজ, এদিকে শাহরুখ খানের আওয়াজ, সলমান খানের আওয়াজ, এরা একরকম নয়, বিভিন্ন জনের বিভিন্ন আওয়াজ রয়েছে। আমির খানের আওয়াজ আলাদা, আপনার সলমান খানের আওয়াজ আলাদা, বিভিন্ন নায়কের আওয়াজ আলাদা। তারাও যখন ভাইরাল হয়ে গেছে, তাহলে আওয়াজ যতই খারাপ হোক দু চারটা গাজাল মুখস্থ করলে ভাইরাল হওয়াটা এমন কোনো ব্যাপার না। কিন্তু প্রশ্ন উঠে যে জবাব কি হবে। কথা বলছিলাম জান্নাত নেওয়ার জন্য বেশি কিছু লাগে না। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, মান আমানা বিল্লাহ ওয়া বিরাসূলিহি ওয়া কামাস সালাহ ওয়া সাওমা রমজানা কানা হাক্কান আলাইহি আন ইয়াদখুলাল জান্নাহ। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, মা এবং বোনেরা আমার ধ্যান দিয়ে শুনবেন, পুরুষেরা জান্নাতে যেতে পারুক আর না পারুক, আপনার স্বামী যদি জান্নাতে যায় আর আপনি যদি জাহান্নামে যায়, তাহলে আপনার স্বামী জান্নাতে যাওয়াটা বড় মুশকিল এবং কঠিন রয়েছে। স্ত্রী জাহান্নামে চলে গেছে, স্বামী জান্নাতে গেছে, এরকম খুব কম হবে, দৃষ্টান্ত খুব কম হবে। কিন্তু হাজারো হাজারো মেয়ে, লাখো লাখো মেয়ে জান্নাতে চলে যাবে, স্বামীরা জাহান্নামে চলে যাবে, কোনো পরোয়া হবে না, কোনো হিসাব হবে না। কারণ স্ত্রীর দায়িত্ব স্বামীর উপরে রয়েছে। আল্লাহ তাআলা বলছেন, আর রিজালু কাওয়ামুন আলান নিসা। এরে পৃথিবীর মানুষ শুনো, আমি তোমার স্ত্রীর জন্য তোমাকে কাওয়াম করেছি, হাকিম করেছি, তোমাকে হাকিম করেছি। সেই সূত্রে তোমার স্বামী যদি নামাজ না পড়ে তার হিসাব তাকে দিতে হবে, কিন্তু তুমি যদি নামাজ না পড়ো তাহলে তোমার স্বামীকেও হিসাব দিতে হবে। এ বোন রে আমার, তুমি যদি নামাজ কায়েম না করো তোমার ভাইকে উত্তর দিতে হবে। ও মেয়ে, তুমি যদি নামাজ কায়েম না করো তাহলে তোমার বাবাকেও দিতে হবে। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বুখারী শরীফের riwayat, নবী আমার বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। এরে আমার উম্মতেরা শুনো, এরে আমার সাহাবারা শুনো, আলা কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই রাখাল। আলা কুল্লুকুম রাইন, তোমরা প্রত্যেকেই রাখাল। ওয়া হুয়া মাসউলুন আনহু, তোমাদের রাখালি সম্পর্কে তোমাকে প্রশ্ন করানো হবে। উদাহরণস্বরূপ যদি বলানো যায়, আমার যদি একটা গরুর রাখাল থাকে, ছাগলের রাখাল থাকে, ছাগলকে গরু রাখালকে আমি গরু চড়াতে পাঠালাম, সন্ধ্যা হলো সে গরু নিয়ে আসলো, রাখালকে জিজ্ঞাসা করব, বলো গরু ঠিকঠাক আছে না নাই, গরু আমার ঠিকঠাক আছে না নাই? রাখাল যদি আমাকে বলে, মালিক গো ছটার মধ্যে নটা নাই, ছটার মধ্যে নটা নটা নাই, কৈলানেরই মা বেটি নাই, ঘুটনাওয়ালি বকনটাও নাই। মালিক হিসাবে আমি প্রশ্ন করলাম আমার রাখালকে, তোমাকে বেতন দিয়ে রেখেছি, তোমাকে আমি খাবার দিই, তোমাকে আমি পোশাক দিই, সকাল হলে আমার গরু নিয়ে তোমাকে দেখাশোনা করতে হবে, সন্ধ্যা হলে গরু আমার গহিলে প্রবেশ করাতে হবে, বলো আমার গরুর অবস্থা বলো। মালিক যদি সেই দিন এই প্রশ্ন করে আর চাকর যদি উত্তর দেয়, নটার মধ্যে ছটা নাই, নয়টা গরুর মধ্যে ছয়টা গরু নাই, কালোনিরা মা বেটি নাই, কালোনিরা মা বেটি নাই, যেই বকনটা খুব কি বলে এটাকে, ছুচকা, ছুচকি ছিল বকনটা, ওর ছুচকার জন্য, ছুচকির জন্য ওর গলা একটা বাঁশ বেঁধে দেওয়ানো হয়েছে, সেটাও নাই। বলেন আপনি রাখালকে কি ছেড়ে দিবেন? রাখালের কলার ধরে বলবেন কোথায় গরু গেছে বল, উত্তর তো দিয়ে দিয়েছি, নটার মধ্যে ছটা নাই, কালোনিরা মাবেটি নাই, ঘুটনাওয়ালি বকনটি নাই, এই উত্তর দিয়ে রিহাই পাবে না। নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই রাখাল, তোমার রাখালি সম্পর্কে কিয়ামতের মাঠেই তোমাকে প্রশ্ন করানো হবে। রাখালি সম্পর্কে কিয়ামতের মাঠে প্রশ্ন করানো হবে। যেই দিন রব্বুল আলামিন এইরকম বিচারের মসনদে বসে যাবেন, আল্লাহ তাআলার বাম দিকে জাহান্নামকে নিয়ে আসানো হবে। জাহান্নাম মানুষেরা দেখবে, জাহান্নামের কারুকার্য দেখবে। যেই জাহান্নাম সম্পর্কে রব্বুল আলামিন তিনি বললেন, তাকাদু তামাইয়াদু মিনাল গায়দ কুল্লামা উলকিয়া ফিহা ফাওজুন সালাহুম খাজানাতুহা আলাম ইয়াতিকুম নাদির। জাহান্নাম সম্পর্কে ফেরেশতারা বলছে, রব্বুল আলামিন, জাহান্নাম এত ভয়াবহ হয়েছে, জাহান্নাম এত বিপজ্জনক হয়েছে, রব্বুল আলামিন জাহান্নামকে ধরে থাকা যায় না। তাকাদু তামাইয়াদু মিনাল গায়দ, জাহান্নাম রাগের ভরে ফেটে পড়ে যাচ্ছে। এইরকম জাহান্নামের অবস্থা। যেই দিন জাহান্নামীদের জাহান্নামে প্রবেশ করানো হবে, সেই দিন জাহান্নামের দারোগা বলবে, আলাম ইয়াতিকুম বিনাদির, এরে খাড় গ্রামের মানুষেরা, তোমাদের নিকটে কি জাহান্নাম থেকে ভয় দেখার জন্য কেউ যায়নি? জাহান্নাম এত ভয়াবহ, জাহান্নাম এত বিপজ্জনক, সেই জায়গা থেকে তোমাদের কি কেউ কোনোদিন ভয় দেখার জন্য যায়নি? আলাম ইয়াতিকুম বিনাদির, সেই দিন উত্তর কি দিবে খাড়া গ্রামের মানুষ? সেই দিন উত্তরটা কি দিবে রব্বুল আলামিন? উত্তরটা তো দিতেই হবে রব্বুল আলামিন। সেই দিন মনিরুল মাওলানা বক্তব্য দিচ্ছিল, হাদিস কোরআনের বক্তব্য দিচ্ছিল, শুনতে ভালো লাগেনি বলে উঠে পালিয়ে গেছিলাম। সেই দিন যদি আপনার জন্য এই উত্তর যথেষ্ট হয়ে যায়, তাহলে তো আমার কিছু বলার নাই। আলাম ইয়াতিকুম বিনাদির, তোমাদের নিকটে জাহান্নাম থেকে ভয় দেখার জন্য কেউ যায়নি। সেই দিন জাহান্নাম রব্বুল আলামিনের বাম দিকে। এবার আপনাকে প্রশ্ন করে করানো হচ্ছে সেই দিন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা প্রত্যেকেই রাখাল, তোমার রাখালি সম্পর্কে সেই দিন প্রশ্ন করানো হবে। ফাল ইমাম রাইন, নবী আমার বললেন, ফাল ইমাম রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি, সেই দিন বাদশাকে বলানো হবে, হাকিমকে বলানো হবে, দেশের প্রধানমন্ত্রীকে বলানো হবে, দেশের রাষ্ট্রপতিকে বলানো হবে, সেই দিন এমপিকে বলানো হবে, সেই দিন এমএলএ কে বলানো হবে, সেই দিন প্রধানকে বলানো হবে, সেই দিন সভাধিপতিকে বলানো হবে, সেই দিন সভাপতিকে বলানো হবে, সেই দিন গ্রামের মড়লকে বলানো হবে। যারা জামাতের মড়ল হয়ে আছো, যারা গ্রামের মড়ল হয়ে আছো, সর্দার হয়ে আছো, শুধু বিয়ে মজলিসে বিয়ে বসার জন্য তুমি মড়ল নাও। রব্বুল আলামিনের নবী হযরতে মুহাম্মদ বলছেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আরে ভাই, তুইও খুলতে লেগেছিস, ইও খুলতে শুরু করেছে। আর আমার ওয়াজ তো দূর থেকে শুনছে, কে হয়তো লাইভ দিয়ে দিয়েছে, এনে দূরে দাও, শোনো কিছু শুয়ে শুয়ে শোনো, যদি আচানক ঘুম ভেঙে যায় তখন বলবে সালাম মনির মুলবি এখানে টাকা বিল্লি করছিল, চল দৌড়া কি দৌড়া। ঘুমের চোটে এরকম হতেও পারে আর কি। তাহলে প্রত্যেকে রাখাল, রাখালি সম্পর্কে প্রশ্ন করানো হবে। ভারতের প্রধানমন্ত্রীকে জিজ্ঞাসা করানো হবে, একশো চল্লিশ কোটি মানুষ, তার ব্যাপারে হিসাব দাও, তার ব্যাপারে হিসাব দাও। এমএলএ কে জিজ্ঞাসা করানো হবে, তোমার সেক্টরে দেড় লাখ মানুষ ছিল, হিন্দু ছিল না, মুসলমান ছিল না, জৈন ছিল না, খ্রিস্টান ছিল, কোনো কথা নাই, তাদের হিসাব তুমি দাও, তাদের হিসাব দাও। বহুত মুশকিল। সেই দিন মডলকে জিজ্ঞাসা করানো হবে, তোমার নেতৃত্বে কুড়িখানা ঘর ছিল, কুড়িটা পরিবারের তুমি বিয়ে শাদীর কাজ চালিয়ে গেছো, পান সুপারি তুমি ব্যবহার করেছো, বাতাসা খানিকটা তুমি ঝোলাই ভরে নিয়ে এসেছো, বলো কুড়িটা পরিবারের হিসাব দাও, কুড়িটা পরিবারের লোক নামাজি ছিল কি ছিল না, কুড়িটা পরিবারের লোক রোজা রেখেছিল কি রাখেনি, কুড়িটা পরিবারের লোক সুদ খেয়েছে না খায়নি, কুড়িটা পরিবারের লোক মদ পান করেছে না করেনি। আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি ফাল ইমামু রাইন ওয়া হুয়া মাসউলুন আন রাইয়াতিহি। এখানে ইমাম বলতে মসজিদের ইমামকে বলানো হয় না, নামাজের ইমামকে বলানো হয় না, ইমাম বলতে এখানে দেশের শাসককে বলানো হচ্ছে। তাই তো হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু।